হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সহপরিবারে ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা আমার ব্লগটি দেখলে ভালো লাগবে। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করে দিলাম। এটা আমার গতকালকের করা। গতকালকে বেশি কোথাও যাইনি, শুধু বিসির বাড়ির সামনে একটু ঘুরছি মেয়েকে নিয়ে। ওর বাবা ছিল না, ওর বাবা কাজে ছিল, এজন্য বেশি কোথাও যেতে পারিনি। আমার মা অসুস্থ, মা হাঁটতে পারে না, এজন্য কোথাও যেতেও পারিনি। তো এখানে আমি গতকালকে একটু গরু মাংস রান্না করছি, আমরা সেটাই আমি শেয়ার করতেছি আপনাদের মাঝে। গরু মাংসটা অনেক মজা হয়েছে, এই জন্য ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি প্রথমে কিছু শুকনা মশলা নিয়েছি, একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, তারপরে কিছু পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আমি বেশি একটা এলাচ লবঙ্গ আস্ত দিই না, কারণ দাঁতের নিচে পড়লে আমার ভাইয়েরা চিল্লাফাল্লা করে, ওরা পছন্দ করে না, এই জন্য বেশি গুঁড়া দিই। শুধু একটু গ্রান বা স্বাদ বাড়ানোর জন্য আর কি অল্প কিছু আস্ত দিই। তো এখানে আমি পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাদাম বাটা। আমি আদা রসুনের পরিমাণ মতো দিয়ে দেওয়ার চেষ্টা করি। মাংসের মধ্যে যদি পরিমাণ মতো না দিই তাহলে কিন্তু মাংসের স্বাদ হয় নষ্ট হয়ে যাবে, নাহলে ভালো লাগবে না। তো এখানে এই যে আমি দিয়ে দিলাম দই। আমাদের বাসা আবার সবসময় দই থাকে, তা আবার আমি মাঝে মাঝে কি করি, মাংসের তরকারির মধ্যে দই দিই। দই দিলে অনেকটা স্বাদ পরিবর্তন হয়। প্রতিদিন তো আর একরকম স্বাদের মাংস ভালো লাগে না, এই জন্য আর কি মাঝে মধ্যে অন্য এটা সেটা মশলা একটু চেঞ্জ করি, তারপরে রান্না করি। তো এখান দিয়ে দিলাম বেশি করে গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এলাচ গুঁড়া, এসব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে পানি দিয়ে কষিয়ে নিব। যখন উপরে তেলটা বেশি উঠবে তখন আমি মাংস দিব। আমাদের প্রতি বছর আমরা আগে ইলিশ মাছ পান্তা ভাত খেয়েছি আগে আগে পয়লা বৈশাখে। এবছর আমরা করিনি। এবছর আমার বোনও আসে নাই শ্বশুরবাড়ির থেকে, ওরা সহ পরিবার আসতো, এবার আসেনি, ওর মেয়েকে বিয়ে দিয়ে দিছে। আর এ কয় বছর রমজানে পয়লা বৈশাখ পড়ছে, এজন্য ওরা আসে নাই। আবার এই এদিকে আমার ভাইও বিদেশ চলে গেছে। তো আমার মায়ের চার সন্তানের মধ্যে দুইজনই নেই, আর দুইজন আমরা আছি। আমি ছোট মেয়ে আছি আর ছোট ছেলে আছে। তা আমার আমার মা আমার মা বলছে আমাকে যে ইলিশ মাছ আনার জন্য। আমি দেখলাম যে আমার দুইটা ভাই বোন নেই, আমরা ইলিশ মাছ আনি খাবো। এমনিতে তো সবসময় ইলিশ মাছ খাই, কিন্তু আছে না সিজন বুঝে খেতে হয়। যেমন পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছ খাওয়াটা অনেকটা বাধ্যতামূলকভাবে আগে খেয়েছি, এখন এবার আর করিনি, পান্তা ভাতও খাইনি, শুধু এক কেজি গরু মাংসের রান্না করছি। কারণ এই যে বছরের একটা নতুন দিন, যদি একটু ভালো কিছু না করি, গরু মাংস তো এখন সবাই প্রতি সপ্তাহ দুই একবারে খায়, আমরাও খাই। তো আজকে আমাদের আব্বুদের অফিস থেকে আবার এই খাবার দিবে এক প্যাকেট, তো ওই এক প্যাকেট খাবার কে খাবে এই জন্য গরু মাংসটা রান্না করছি। না হলে বিশেষ করে এই দিনটাই করতাম না, করতাম অন্য একদিন, কিন্তু এই দিনে করতাম না। তো ভাই চলে গেছে, প্রবাসী হয়ে গেছে, বোন শ্বশুর বাড়িতে। আবার এবারকার পয়লা বৈশাখ বেশি একটা আমেজ হয়নি, কারণ ঈদের ছুটির পর পর পয়লা বৈশাখ পড়ে গেছে। না হয় বোনের বোন বোনের জামাইকে আনতাম, ওদের ছেলে মেয়েকে আনতাম, দেখলাম বেশি একটা জমজমাট হবে না, এই জন্য এবারকার বলিনি আসার জন্য। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কোরবানে বলবো ওরা আসার জন্য। এবারকার তো কোরবান আমরা নিচে নেমে যাব, আগে তো আমরা একা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এবার তো আমার ভাই নেই, আমরা এবার এক নামে দেওয়ার চেষ্টা করব। আর বোন যদি আসে তাহলে দুই নাম দিব, আর যদি বোন না আসে তাহলে এক নামই দিব। আমাদের গরুর মাংসটা বাড়ি তেমন কেউ খেতে চায় না, আয়রার বাবা পনেরো দিন পরে তো আর খাবে না। আমার যে ভাইটা খেত ও তো প্রবাসী হয়ে গেছে, আর আমার বোনেদেরকে আমরা বেশি করে দিয়ে দিই গরুর মাংস। তো এবার বোন যদি না আসে ওদেরকে টাকাটা পাঠিয়ে দিব, আর যদি আসে তাহলে আমরা দুই নাম দিব। আবার আমার ছোট ভাইও গরুর মাংস বেশি একটা খায় না, মা আব্বা তো একেবারে না, আমি মোটামুটি সব কিছুই খাই, আমি কোনো কিছু বাদ দিই না। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন, আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার গরু মাংসটা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দুইটা আলু দিয়েছি, টমেটো কাঁচামরিচ দিয়ে মাংসটা রান্না করছি, আর পাতলা ডাল করছি আমার আব্বার জন্য। আমার রান্না বান্না শেষ। আর এদিকে আমার মেয়ে খেলতেছে, আমার বাবা এই যে আয়রন করে জামা কাপড়গুলো ওনাদের পুরুষদেরগুলো নিয়ে আসছে। দেখেন ওনারা সবাই একটা একটা শার্ট এখান থেকে নিয়ে গায়ে দিয়ে চলে গেছে, কেউ কিন্তু যে যারটা সে সেখানে রাখেনি। এখন আমার মেয়ে তো এখানে খেলতেছে, পাশে দেখা গেছে দুই একটা শার্ট যদি বাস নষ্ট করে ফেলে তাহলে তো আমার কষ্ট করে আবার এই কাজ করতে হবে। তো এই জন্য আমি তাড়াহুড়া করে রান্না শেষ করে আগে যারটা তার জায়গা রেখে দিলাম।
পরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে মেয়েকে নিয়ে একটু বাইর হয়েছি। এবার মেয়েকে নিয়ে বলছি না বাইর হইতে পারিনি, অনেকক্ষণ থাকতে পারিনি। ওর বাবা আবার থাকলে সারাদিন ওকে ঘুরাইতো, ওর বাবার আবার এই দিকে আসে। পরে দেখলাম বিসির বাড়ির পরের থেকে মেলা শুরু হয়েছে। এই যে তেমন আয়োজন হয়নি, মানে মোটামুটি অন্যান্য বছর আমরা যখন প্রথম ঢাকায় এসেছি যেরকম দেখছি এবার সেরকম দেখি নাই, মানে অল্প কিছু। তা আমার মেয়ে তো সব খেলনা মোটামুটি আপনারা দেখছেন আছে। এখন মেয়েকে মেলার মধ্যে ঘুরতে এনে যদি কিছু না কিনে দিই তাহলে কেমন হয়, তাই জন্য মেয়েকে একটা এখান থেকে পরি নিয়ে দিয়েছি, আর কিছু হাঁড়ি পাতিল খুন্তি ঢাকনা এগুলো নিয়ে দিয়েছি, ওর নানু নিয়ে দিয়েছে। আসলে এনেছি ঠিকই, ও এখন খেলে না ওগুলো দিয়ে, কারণ ওর তো ছোট থেকে এগুলো সব আছে, ডাবল ডাবলও আছে ওর, তো এই জন্য আর কি ও তেমন একটা দেখছি ইচ্ছা করে না। পরে এই যে দুই চার দশ মিনিট আমরা ঘুরলাম, ঘুরার পরে একটু ওই যে মল চত্বর ওইদিকে অনুষ্ঠান হয়েছে, মেয়েকে একটু দেখিয়ে নিয়ে এসেছি। আমি আরেকটু থাকতাম, ওই যে আমার মা অসুস্থ হাঁটতে পারে না, এই জন্য আর বেশি একটা থাকিনি। দেখলাম এখানে ছাত্র সংসদের এখান থেকে অনুষ্ঠান করতেছে, বাংলা নাটক এটা সেটা। পরে বেশি একটা ভালো লাগেনি, ওনারা নিজেরা নিজেরা করছে, কোনো প্রফেশনাল কেউ নেই, এই জন্য একটু ঘুরে গাড়ি মেয়েকে নিয়ে চলে আসলাম বাসায়। সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে পানি খাবে, পানি নিয়ে যেতে মনে নেই, পরে মেয়েকে নিয়ে চলে এসেছি বাসায়। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।